ট্রেন লেট চলার অভিযোগে সাত সকালে সরব হলেন যাত্রীরা। ডায়মন্ড হারবারে রেল অবরোধ অবরোধের জেরে সকাল থেকেই বন্ধ Diamond Harbar শিয়ালদাহ শাখার ট্রেন চলাচল। এ বিষয় নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল। গোপাল, কি কারণে ট্রেন লোড লেট চলছিল এবং কেনই বা যাত্রীরা অবরোধ করলেন?
বলে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Diamond Harbar থেকে শিয়ালদা একটি, তুমি জানো যে ট্রেনগুলো রয়েছে, সেই ট্রেনের মানুষের প্রায় দু মাস ধরে নানান বিপদের মধ্যে চলতে হচ্ছে। বিপদ বলতে যেটুকু বোঝাতে যাচ্ছি, এখানে হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গায় কাজকর্ম করে, সরকারি কর্মীও রয়েছে, এছাড়া বেসরকারি কর্মী, দিনমজুর এরাও রয়েছে। কিন্তু দীর্ঘ দু মাস ধরে শিয়ালদা আপ ট্রেন প্রতিদিন সাড়ে পাঁচটা ট্রেন, কিন্তু দেখা যাচ্ছে যখন পৌনে ছটার সময় চলে আসছে ট্রেনটার যে লেট, এই লেটের কারণে এখানকার যারা মানুষ রয়েছে বা যাত্রী রয়েছে তারা যখন যাচ্ছে সঠিক টাইমে তারা অফিসে যেতে পারছে না, অ্যাটেন্ডেন্স মিস হচ্ছে, তাদের মাইনে কেটে নেওয়া হচ্ছে। এই প্রতিবাদে আজ তারা দীর্ঘ সময় অবরোধ করে। অবশ্য ইতিমধ্যে অবরোধ ওঠার উঠবে বলে মনে করা হচ্ছে, কারণ এরা চাইছিল বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত এই অবরোধ চালাবে, কিন্তু ইতিমধ্যে ট্রেনের যারা স্টেশন মাস্টার যিনি নিজে তাদের কাছে অবরোধকারীদের বলেছেন আগামী দিনে সময় ঠিক মেনটেন্স করে চালানো হবে। সুপর্ণা।
এখনো কি অবরোধ চলছে?
হ্যাঁ সুপর্ণা, এখনো পর্যন্ত অবরোধ চলছে, কিন্তু যারা অবরোধকারী তাদের একটাই মাত্র দাবি, যারা রেলের কর্তৃপক্ষ রয়েছে তাদের যে স্টেশন ম্যানেজার শুধু নয়, আরো যারা হাই অথরিটি আছে তাদের এই এলাকায় আসতে হবে এবং লিখিতভাবে জানাতে হবে, অথবা ওয়ালের যে ওয়াল বোর্ড রয়েছে বোর্ডে কিন্তু তাদের লিখিত দিতে হবে এই ট্রেনটি যথাসময়ে আগামীকাল থেকে চলবে। কিন্তু সেটা কর্তৃপক্ষ করতে চাইছে না, তারা মৌখিক কথা দিচ্ছে, এই মৌখিক কথা মানতে রাজি নয় অবরোধকারীরা, তাই এখনো পর্যন্ত অবরোধ চলছে। সুপর্ণা।
দেখো গোপাল, যাত্রীরা যেমনটা অভিযোগ করছেন যে দীর্ঘক্ষণ ধরে ট্রেন লেটে আসে, যেই সময় থাকে সেই সময় থেকে অনেকটাই লেটে আসে, কি কারণে ট্রেন লেটে আসে সেই বিষয়ে কি কিছু জানিয়েছে রেল কর্তৃপক্ষ?
দেখো, স্টেশন মাস্টারের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, তিনি কিন্তু কথা বলতে চায়নি। তিনি পরিষ্কারই বলেছেন তার এখানে কোনো হাত নেই, অর্থাৎ শিয়ালদা থেকে যখন ট্রেনটা ছাড়ছে সে তখন কিন্তু ট্রেনটা লেটে এসে পৌঁছাচ্ছে। কি কারণে লেটে পৌঁছাচ্ছে তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবে। কিন্তু অবরোধকারী তাদের একটাই অভিযোগ, দু মাস ধরে এই ঘটনা ঘটছে, প্রায় দু মাস। তার দু মাসে এখনো পর্যন্ত কেন কথা বলার সময় হলো না, কেন মানুষ এই দুর্ভোগে পড়ছে? তবে স্টেশন মাস্টার তার কোনো সদুত্তর দেয়নি এখনো পর্যন্ত, তাই অবরোধ এখনো পর্যন্ত চলছে। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা জানা গেল যে ডায়মন্ড হারবারে বেশ কয়েকদিন ধরেই, কয়েক মাস ধরে ট্রেন লেটে আসছে, যার জেরে সমস্যায় পড়তে হচ্ছিল যাত্রীদের। আর এই বারংবার সমস্যায় পড়ার কারণে আজ তারা ক্ষিপ্ত হয়ে রেল অবরোধ করেছেন এবং যার জেরে বন্ধ Diamond Harbar শিয়ালদাহ শাখার একাধিক ট্রেন চলাচল। সাধারণ ট্রেন যাত্রীদের অভিযোগ, Diamond Harbar শিয়ালদাহ শাখায় ট্রেন স্বাভাবিক সময়ের থেকে অনেকটাই লেটে চলছে, যার কারণে সঠিক সময়ে তাদের গন্তব্যে পৌঁছাতে পারছেন না বা অসুবিধা হচ্ছে। ফলে ক্ষিপ্ত হয়েই রেল অবরোধ শুরু করেছেন তারা। তাদের মূলত দাবি, সঠিক সময়ে ট্রেন না চলা অবধি তারা এই অবরোধ করবেন। যেমনটা জানা গিয়েছে, বারোটা নাগাদ এই অবরোধ করার কথা রয়েছে তাদের। তবে এই বিষয়ে স্টেশন মাস্টার বা রেলের আধিকারিকরা অবরোধকারীদের সঙ্গে কথা বলছেন বলেই জানা গিয়েছে।
গাড়ি প্রত্যেক দিন লেট হচ্ছে রেগুলার, এই দেড় মাস। হ্যাঁ, সাড়ে পাঁচটার গাড়ি সাড়ে ছটায় গাড়ি ছাড়ছে। আমরা অফিসে গেলে আমাদের খালি জিজ্ঞাসা করছে তোদের প্রত্যেক দিন গাড়ি লেট হচ্ছে।
অভিযোগ, ট্রেন যত লেট থাকে আমরা টাইমে ডিউটি যেতে পারি না। আমাদের সেখানটা গেলে জবাব বিলি করতে হয়। এই জবাবগুলো ওরা কি করে দেবে? আমাদের করতে হবে। সরকারি লোকেদের জবাব দিতে হচ্ছে না, আমাদের কেন দিতে হবে? বারবার ওনাকে জানানো হয়েছে, বারবার ওনাকে জানানো হয়েছে, উনি কোনো কমপ্লেন নেয়নি, কোনো কমপ্লেন নেয়।